আপনি কি জানেন এমন এক পাখি আছে যার ডানায় নখের মতো চারা আছে, আর ছোটবেলায় সেই চারা ব্যবহার করেই তারা গাছে ওঠে। আর একটা পাখি আছে যে রেগে গেলেই মাথা থেকে লাল রঙের পাখার মতো ফ্যান খুলে ফেলে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে তৈরি হন, কারণ আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গল amazon rainforest এ। আজ আমরা খুঁজে বের করব এমন সব অদ্ভুত আর অবিশ্বাস্য পাখি যাদের দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না। amazon rainforest কে পৃথিবীর ফুসফুস বলা হয়। এখানে বাস করে প্রায় আঠারোশো এরও বেশি প্রজাতির পাখি। কিন্তু আজ আমরা আপনাকে দেখাবো এমন তিনটি পাখিকে যাদের চেহারা, অভ্যাস আর আচরণ এতটাই অদ্ভুত যে বিজ্ঞানীরাও তাদের নিয়ে আজও গবেষণা চালাচ্ছে। আমাদের তালিকার প্রথম পাখি Hoatzin, স্থানীয়রা যাকে বলে স্টিঙ্ক বার্ড বা দুর্গন্ধ পাখি। এই পাখিটিকে দেখলে মনে হবে যেন একটি কোনো প্রাচীন ডাইনোসরের আত্মীয়, কারণ ছোটবেলায় এর ডানায় থাকে দুটি নখের মতো ক্লা, যা দিয়ে সে গাছের ডালে উঠতে পারে, একদম আদিম যুগের প্রাণীর মতো। এই পাখির আরও একটি আশ্চর্য বৈশিষ্ট্য হলো এরা গরুর মতো ফার্মেন্টেশন করে খাবার হজম করে, মানে পেটের ভেতরে বিশেষ এক চেম্বারে খাবারগুলো জমা করে রাখে, যা পরে জাগর কেটে কেটে খায়, যার কারণে এদের শরীর থেকে এক ধরনের তীব্র গন্ধ পাওয়া যায়। এই গন্ধের কারণেই স্থানীয়রা এর নাম দিয়েছেন স্টিং বার্ড বা দুর্গন্ধ পাখি। বিজ্ঞানীরা বলেন Hoatzin হলো এমন এক জীবিত উদাহরণ যা আমাদের অতীতের বিবর্তনের গল্প বলে। এক কথায় এই পাখি হলো ডাইনোসরের জীবন্ত স্মৃতি। আমাদের লিস্টে থাকা দুই নম্বর পাখির নাম শুনলে বুঝবেন কেন একে বলা হয় Red-Fan Parrot. এই পাখি রেগে গেলে বা ভয় পেলে মাথা থেকে একটি বিশাল লাল পাখার মতো ফ্যান খুলে মেলে দেয়, যেন বলছে আমি রাজা, আমায় কেউ ছুঁতে পারবে না। এই রঙিন পাখিরা আমাজনের ঘন জঙ্গলে থাকে। এদের প্রধান খাদ্য হলো জঙ্গলের ফলমূল, বাদাম আর ছোট ছোট বীজ। কিন্তু যেটা সবচেয়ে অবাক করে তা হলো এই পাখিরা অত্যন্ত বুদ্ধিমান এবং সামাজিক। এরা নিজের সঙ্গীকে একটি বিশেষ শব্দে ডাকে। এমনকি এই পাখির কিছু কিছু ডাক মানুষের হাসির আওয়াজের মতো শোনায়। এই রঙিন সৌন্দর্য শুধু চোখে নয়, আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা নাটকীয় হতে পারে। এবার আসুন এমন এক পাখির গল্পে যে উড়তে পারে তবুও উড়তে চায় না। হ্যাঁ, আমি বলছি গ্রে উইং ট্রাম্পেটার এর কথা। এই পাখি সাধারণত মাটির উপরেই হাঁটাচলা করে, ছোট ফল ও পোকামাকড় খেয়ে জীবনযাপন করে। কিন্তু এর হাঁটার ভঙ্গি এমন যে যেন কোনো সৈনিক ধীরে ধীরে রাজপথে মার্চ করছে। এরা অত্যন্ত সামাজিক প্রাণী, নিজের দলে থাকে আট থেকে দশটি সদস্য নিয়ে এবং একে অপরকে সতর্ক রাখে বনের শিকারী বা সাপের হাত থেকে। এদের ডাক একটু ট্রাম্পেটের শব্দের মতো, তাই এর নামকরণ করা হয়েছে ট্রাম্পেটর। প্রকৃতি যেন নিজের বাদ্যযন্ত্র বানিয়ে ফেলেছে।
amazon জঙ্গল শুধু রঙিন নয়, এটি প্রকৃতির সবচেয়ে অদ্ভুত ল্যাবরেটরি, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পাখি একটা করে গল্প বলে, বেঁচে থাকার, অভিযোজনের আর সৌন্দর্যের। আজ আমরা দেখলাম তিনটি অবিশ্বাস্য পাখি: Hoatzin ডাইনোসরের উত্তরসূরি, Red-Fan Parrot রঙিন নাট্যশিল্পী আর ট্রাম্পিটার মাটির মৃদু রাজা। এই পাখিগুলোর মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন Animals World, কারণ পরের পর্বে আমরা দেখব আমাজনের গভীরে লুকিয়ে থাকা রহস্যময় উড়ন্ত প্রাণীদের গল্প। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।